আমাকে অনেকেই প্রশ্ন করে যে আসলে এগ্রিকালচারে পড়ে কি ক্যারিয়ার ডেভেলপ করা যাবে। আসলে আজকে আমি বিশেষ করে এই ক্লাসটা বা এই যে আপনি আপনাদের সাথে কথাগুলো বলছি, এই কথাগুলো একদম বিগিনারদের জন্য, যারা আপনারা ভর্তি পরীক্ষা দিয়ে এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য। আসলে আপনি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ভবিষ্যতে কি হতে চান বা আসলে কি হতে পারবেন সেটা নিয়ে অনেক কথা। গ্রুপে নানানজন নানান রকমভাবে আপনাকে বিভ্রান্ত করছে। আপনি কারো কাছে শুনছেন যে এগ্রিকালচারে পড়ে কিছুই করা যাবে না, এগ্রিকালচারে পড়ে খ্যাত কামলা হবেন, খ্যাতের মধ্যে কাজ করতে হবে, জমি কোপাইতে হবে। আসলে কি এগ্রিকালচারের পড়ে আমাদের এরকমই হয়? আমরা এটা নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের আজকে মূল কথাটা হচ্ছে যে আসলে এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো পড়ে আমার কি কি সুযোগ আছে। আপনারা জানেন এবার যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছেন, সামনে ভর্তি পরীক্ষা, এই কৃষিগুচ্ছ পরীক্ষায় আপনারা সামনে আপনার কিন্তু বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে, সবগুলো বিশ্ববিদ্যালয়, যেমন নতুন মানে নতুন বিশ্ববিদ্যালয়গুলো সহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম যে বিশ্ববিদ্যালয়গুলোতে এগ্রিকালচার আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনাদের সুযোগ আছে এগ্রিকালচারে ভর্তি হওয়ার। আমি শুরুতেই আপনাদের একটা কথা বলবো, জেনারেল বিশ্ববিদ্যালয়ে খুব ভালো সাবজেক্টে পড়ার চেয়ে এগ্রিকালচার ইউনিভার্সিটির খারাপ সাবজেক্টে পড়াও ভালো। ছয়টা সাবজেক্টে সাধারণত আমরা পড়ি, কেন ভালো সেটা নিয়ে আপনাদেরকে আমি বলছি। দেখেন, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আমরা এগ্রিকালচারাল সায়েন্স পড়ি, মানে এগ্রিকালচার পড়ি, বিএসসি এগ্রিকালচার যেটা, ভেটেরিনারি সায়েন্স পড়ি, ফিশারিজ পড়ি, তারপর আমরা অ্যানিম্যাল হাজবেন্ডারি পড়ি, তারপর ইঞ্জিনিয়ারিং পড়ি। ইঞ্জিনিয়ারিংয়ে দুইটা সেকশন আছে, আবার একটা ফুড ইঞ্জিনিয়ারিংও আছে, এর বাইরে এগ্রি ইকোনমিক্স পড়ি। এছাড়াও একটা নতুন সাবজেক্ট যেমন বায়ো ইনফরমেটিক্স বা এই জাতীয় নতুন ফুড ফুড সেফটি, এই জাতীয় সাবজেক্টগুলো চালু করা হয়েছে। তো আপনাদের জন্য শুধু এটুকু বলবো, খেয়াল করে দেখেন, কেরিয়ার নিয়ে কথা হচ্ছে। আপনি এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো থেকে পড়াশোনা করে আপনার ফিউচার কেরিয়ার কী হবে আর জেনারেল ইউনিভার্সিটি থেকে পড়ে আপনার ফিউচার কেরিয়ার কী হবে, এটা নিয়ে একটু কথা বলছি। খেয়াল করে দেখুন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমি আসলে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিশ্ববিদ্যালয়কে খাটো করে দেখছি না, কোনো সাবজেক্টকে খাটো করে দেখছি না, আমি শুধু অপরচুনিটির কথা বলছি। আপনি এক, আপনাকে তাহলে আমি অন্যভাবে বলি, গুচ্ছের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি ধরে নেন, গুচ্ছের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি এইসব সাবজেক্টে চান্স পেয়েছেন। এখন আপনি যদি ফিজিক্সের একটা স্টুডেন্ট হয়ে থাকেন, ভবিষ্যতে যখন আপনি অনার্স শেষ করে যখন বিসিএস এর চেষ্টা করবেন, ফিজিক্সে বাংলাদেশে সারা দেশে হয়তোবা তিরিশ জন টিচার নেওয়া হবে, বিসিএস এর শিক্ষক নেওয়া হবে। সেই শিক্ষকদের মধ্যে তিরিশ জনের মধ্যে দেখা যাবে আপনার সারা বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়, জেনারেল বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যত বিশ্ববিদ্যালয় আছে সব সব জায়গা থেকে অন্তত পক্ষে পঞ্চাশ হাজার পরীক্ষার্থী শুধুমাত্র ফিজিক্সেই পরীক্ষা দিবে। তা না হলেও বিশ থেকে ত্রিশ হাজার পরীক্ষা দিবে। এখন কথা হচ্ছে এই যে বিশ থেকে ত্রিশ হাজার পরীক্ষা দিবে, এরা সবাই ওই ত্রিশটা বা বিশটা পদের জন্য শুধুমাত্র টেকনিক্যাল পোস্ট যেটা, ওটার জন্য কিন্তু আপনার ট্রাই করছে। জেনারেল বিসিএসে কিন্তু সবাই যে কোনো সাবজেক্ট থেকে যে কেউ সবাই পরীক্ষা দিতে পারে। কিন্তু টেকনিক্যাল সাবজেক্ট বলছে যে আপনার অপরচুনিটির জায়গা কোথায়। আপনি যে মানে ধরেন যে বিসিএস অ্যাডমিন বলেন, বিসিএস পুলিশ বলেন, এসব এগ্রিকালচারও পরীক্ষা দিতে পারবে, ডাক্তারও পরীক্ষা দিতে পারবে, ইঞ্জিনিয়ারও পরীক্ষা দিতে পারবে, ফিজিক্সও পরীক্ষা দিতে পারবে, ইসলামিক স্টাডিজও পরীক্ষা দিতে পারবে, বাংলা স্টুডেন্টও পরীক্ষা দিতে পারবে। তাহলে আমাদের জায়গাটা কোথায়? আমাদের জায়গাটা হচ্ছে টেকনিক্যাল জায়গা। আপনার জন্য ওই যে বললাম বিশটা বা ত্রিশটা শিক্ষকের পদ আছে, সেটার জন্য আপনার প্রায় তিরিশ হাজার বা চল্লিশ হাজার স্টুডেন্ট ফাইট করছে। কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে যদি আপনি পরীক্ষা দেন, খেয়াল করে দেখেন এগ্রিকালচার ইউনিভার্সিটিগুলো থেকে গ্র্যাজুয়েট বের হয় খুবই কম। বাংলাদেশে যদি বলি প্রতি বছর, শুধু এগ্রিকালচার সায়েন্সের কথা বলি, এগ্রিকালচার যেটা এগ্রিকালচারের পিওর এগ্রিকালচার, সেখান থেকে প্রতি বছর মাত্র দুই হাজারের মতো স্টুডেন্ট প্রতি বছর বের হচ্ছে। একটা চাকরির পরীক্ষা দিতে গেলে দেখা যায় সাধারণত এগ্রিকালচারের একটা চাকরির চাকরির জন্য বা একটা ইয়ের জন্য বিভিন্ন রকম পোস্টের জন্য চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম স্টুডেন্ট কম্পিটিশনে নামে। আর বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় আপনার বিসিএস এর সর্বোচ্চ, আমরা এখনও দেখেছি বিসিএস এর সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় হাজার, ছয় থেকে সাত হাজার এরা হচ্ছে আপনার বিসিএস আপনার কম্পিটিশন করে। তাহলে দেখেন, এবং প্রতি বছর এগ্রিকালচারে আপনার একটা শুধুমাত্র এগ্রিকালচারের কথা বলি দুইশো থেকে তিনশো পোস্টে বিসিএস এর পরীক্ষা হয়। শুধু এগ্রিকালচার বললাম, খেয়াল করে দেখেন শুধু এগ্রিকালচারে দুই থেকে তিনশো পোস্টে আপনার প্রতি বছর পরীক্ষা হচ্ছে, সেখানে কম্পিটিশন লেভেল কত কম। আর আপনি ফিজিক্সে দেখেন মাত্র আপনার বিশ থেকে তিরিশটা বা পঞ্চাশটা পোস্টের জন্য কম্পিটিশনটা কত হিউজ। আমি ফিজিক্সের কথা বললাম, কেমিস্ট্রির কথা বললাম এবং অন্যান্য সাবজেক্ট, ইভেন নতুন যে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে, নতুন যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নতুন নতুন সাবজেক্ট আছে যেগুলোতে এখনও পর্যন্ত স্ট্রাকচার ডেভেলপ হয়নি, যেমন সিএসসি, মাইক্রোবায়োলজি। যেমন আমি একেবারে খুব নতুন কিছু বিশ্ববিদ্যালয়ের কথা জানি, রাঙামাটি বিশ্ববিদ্যালয়, সেখানে সিএসসি পড়ার চেয়ে আপনার এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে এগ্রি ইকোনমিক্স পড়া বা এগ্রি ইঞ্জিনিয়ারিং পড়া অনেক ভালো। আপনি জানেন এগ্রিকালচার সায়েন্সে যারা, এগ্রিকালচারে যারা পড়ে তাদের চাকরির অপরচুনিটি কেমন? আমি একটু বলি, এতক্ষণ শুধু বলছিলাম যে টেকনিক্যালি এগ্রিকালচারে বিসিএস ক্যাডার হলে আমাদের কী কী করার আছে। আমাদের টেকনিক্যালি তো বিসিএস ক্যাডার হতে পারি। আরেকটা কথা বলে দেই, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে কম্পিটিশন লেভেলটা এত ভালো, আপনারা দেখবেন দেখবেন প্রতি বছর বিসিএসে হিউজ, শুধুমাত্র টেকনিক্যাল ক্যাডারে না, সব ক্যাডারেই প্রচুর পরিমাণে যায়, জেনারেল ক্যাডারগুলোতেও। এর কারণ কি, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়ার এনভায়রনমেন্ট অনেক ভালো। আপনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ক্লাস হয়। আপনি সেমিস্টার সিস্টেম, আপনাকে ক্লাস পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। ইউনিভার্সিটিতে ক্লাস পরীক্ষা যদি মিনিমাম অ্যাটেন্ড করেন তাহলে রেজাল্ট কিন্তু ভালো হবে। অনেকে জিপিএ নিয়ে খুব ক্রাইসিসে আছেন, জিপিএটা ভালো হবে, রেজাল্টও ভালো হবে। পাশাপাশি আপনি যদি মিনিমাম রেজাল্ট করে তারপর যদি আপনি চেষ্টা করেন চাকরির জন্য, আপনি কিন্তু একটা পড়াশোনার ফ্লোর ভিতরে আছেন, যে ফ্লোটা দিয়ে যদি আপনি চলে যান তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে আপনার বিসিএসটা খুব ইজি হয়। আমরা যখন হলে ছিলাম তখন দেখলাম হলে আপনার এই দেখা যাচ্ছে যে আমার বড় ভাই কেউ বিসিএস ক্যাডার হয়ে গেছে, কেউ বিসিএসে ভাইবা দিচ্ছে, কেউ বিসিএসে ভাইবা দিবে। তখন আমি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে আমার মনের মধ্যে যে চিন্তা হলো আমাকেও তো ক্যাডার হতে হবে, আমিও একটু তাদের মতো করে দেখি পড়ি। অনেক বিশ্ববিদ্যালয় আছে, এমনও বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত একজন বিসিএস ক্যাডার এখনও পর্যন্ত তৈরি হয়নি।
তাহলে আপনি যখন দেখবেন আপনার এক হলেই এক একটা বিশ্ববিদ্যালয়ের একটা হল থেকে পঞ্চাশ জন ক্যাডার হয়ে গেছে, তখন আপনার কেমন লাগবে? তখন আপনার মনেও সেই স্পৃহাটা জাগবে। এবং এই কারণেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আপনার এগ্রিকালচার ইউনিভার্সিটিতে কিন্তু চান্সের সংখ্যা অনেক বেশি। এবার একটা কথা বলি আপনাদের, আমি তো শুধু বিসিএস নিয়ে কথা বললাম, বিসিএস ছাড়াও তো বাংলাদেশে প্রচুর অপরচুনিটি আছে। এগ্রিকালচার, শুধু এগ্রিকালচারের কথা যদি বলি, আপনি চিন্তা করে দেখবেন শুধুমাত্র এগ্রিকালচারে বাংলাদেশে রিসার্চ ইনস্টিটিউশন আছে অনেক। ধান ধান গবেষণা ইনস্টিটিউট, গম গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট, এরকম অসংখ্য গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশে ইনস্টিটিউট আছে, যেখানে আপনার পিওর এগ্রিকালচারিস্টদেরকে সরাসরি কম্পিটিশনে নেওয়া হয়। এবং এখানে যদি আপনি চাকরি করেন, এটা কিন্তু খুব গ্রিন জব। এখানে চাকরি করলে বিদেশে আপনাকে সরকার বিদেশে আপনাদেরকে পাঠাবে, ফ্রিকুয়েন্টলি বিদেশে যাওয়া যাবে, বিদেশে গিয়ে পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য আপনার মানে পিএইচডি করার জন্য বিদেশে পাঠাবে, সরকার স্কলারশিপ দিয়ে বিদেশে পাঠাবে, আপনাকে চেষ্টাও করতে হবে না। আপনার আপনার দায়িত্ব হচ্ছে আপনি জাস্ট খালি বলবেন যে আমি রাজি আছি। কারণ আপনারা যদি ধান গবেষণা, কৃষি গবেষণা ইনস্টিটিউটগুলোতে দেখেন, যদি কখনো যান, যায় দেখবেন সবার নামের আগে ডক্টর, মানে সবাই পিএইচডি করা। অথচ আপনি যদি জেনারেল সাবজেক্টে পড়েন, আপনার কিন্তু সেই অপরচুনিটিগুলো তৈরি হবে না। তাহলে আপনাদের কিন্তু সুযোগ থাকবে এই যে এই ইনস্টিটিউশনগুলো করা। আচ্ছা, এগ্রিকালচারের কথা বলছি, আপনি ভেটেরিনারি সায়েন্স বলেন, আপনি অ্যানিম্যাল হাজবেন্ডারি বলেন, এখানেও কিন্তু বাংলাদেশে যত রিসার্চ ইনস্টিটিউশন আছে এবং ক্যাডার সার্ভিস আছে, এখানে প্রচুর ডক্টরেট ডিগ্রি করা যায় এবং বিদেশে যাওয়া যায় খুব ফ্রিকুয়েন্টলি। আমি নিজে গিয়েছি, আমি ইউকের কুইন্স ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, আমি তুরস্কে গিয়েছি, আমি স্কটল্যান্ডে গিয়েছি, আমি চায়না গিয়েছি। আমি বিসিএস ক্যাডার সার্ভিসে উনত্রিশতম বিসিএস ক্যাডার সার্ভিসে আমি জয়েন করেছি, আপনারা জানেন, এবং খুব দ্রুত প্রমোশন পাওয়া যায়। আমি উনত্রিশতম বিসিএসে মাত্র আমার চাকরির বয়স তেরো বছর, আমি কিন্তু ফোর্থ গ্রেডে এখন জব করছি। আমার সাথে প্রশাসন ক্যাডার যারা আছে তারাও এখনো পর্যন্ত ফোর্থ গ্রেডে আসতে পারেনি, তারা এখন ফিফথ গ্রেডে জব করতেছে কিংবা তারও নিচের দিকে জব করতেছে। এবার রিসার্চ ইনস্টিটিউশন গেল, আর হচ্ছে আমাদের এই বিসিএস ক্যাডার সার্ভিস গেল, জেনারেল বিসিএস গেল। এছাড়াও কিন্তু এগ্রিকালচার স্টুডেন্টদের কিন্তু একটা বড় ক্ষেত্র হচ্ছে ব্যাংকিং সেক্টর। হতে পারে একটু চাপটা বেশি, কিন্তু বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে আপনি আপনার বাসার পাশে ব্যাংকে যান, আপনি যে কোনো শাখায় যান, গিয়ে জিজ্ঞেস করেন এখানে যদি বারো জন এমপ্লয়ি থাকে কয়জন এগ্রিকালচারিস্ট, আপনি বেশিরভাগ ব্যাংকে গিয়ে দেখবেন সবাই, মানে প্রায় ম্যাক্সিমাম ব্যাংকে এগ্রিকালচারিস্টের ছড়াছড়ি। এর কারণ কি? কারণ হচ্ছে এগ্রিকালচার স্টুডেন্টরা প্রচুর অনেকগুলো বিষয়ে পড়ে। আপনারা জানেন এগ্রিকালচার ইউনিভার্সিটিতে কিন্তু একটা সাবজেক্ট পড়ানো হয় না, যেমন ফ্যাকাল্টি অফ এগ্রিকালচারের আন্ডারে সতেরোটা সাবজেক্ট আপনাকে পড়তে হয়। সেখানে ইকোনমিক্স পড়তে হয়, সেখানে স্ট্যাটিস্টিক্স পড়তে হয়, সেখানে আপনার ইভেন বাংলা ল্যাঙ্গুয়েজ পড়তে হয়, জেনারেল ফিজিক্স পড়তে হয়। ফলে হয় কি, একটা স্টুডেন্টের নলেজ ডেভেলপ করে অনেক বেশি এবং পরবর্তীতে চাকরির পরীক্ষায় সে ভালো কম্পিটিট করতে পারে। এখন দেখা যাচ্ছে ভেটেরিনারি সায়েন্স বা অন্যান্য যারা, এরা কিন্তু ফ্যাকাল্টি, মানে একটা ফ্যাকাল্টিতে দশটা বারোটা পনেরোটা সাবজেক্ট, পনেরোটা সাবজেক্ট পড়ে এসে যখন একটা স্টুডেন্ট কম্পিটিশনে যায় তখন কিন্তু তার সেই কম্পিটিশন লেভেল লেভেলটা অনেক ভালো থাকে, ফলে সে তারা দ্রুত চাকরি পায়।
এগ্রিকালচার বললাম, ভেটেনারি বললাম। ভেটেনারি কিন্তু প্রতি বছর বিসিএসে প্রচুর কোটা থাকে। ভেটেনারি গেল, ফিশারিজেও কিন্তু আপনারা জানেন উপজেলা ফিশারিজ কর্মকর্তা, যে একটা উপজেলায় চিন্তা করেন আপনি, একটা উপজেলায় স্বাভাবিকভাবে চিন্তা করেন, একটা উপজেলায় বিসিএস ক্যাডার কয়জন থাকে? উপজেলা কৃষি কর্মকর্তা, এও কিন্তু এগ্রিভার্সিটির। উপজেলা লাইভ স্টক কর্মকর্তা, এও এগ্রিভার্সিটির। উপজেলা ফিশারিজ কর্মকর্তা, এও এগ্রিভার্সিটির। আপনি দেখেন এই যে আপনার সবগুলো পদ এগ্রিকালচার ইউনিভার্সিটির, অথচ আপনার সেখানে আবার দেখা যাবে ম্যাক্সিমাম জায়গাতে আবার জেনারেল বিসিএস দিয়ে যারা ইউনো হচ্ছে তাদের মধ্যে আবার অনেকে আবার এগ্রিকালচারিস্ট। তার মানে একটা উপজেলায় যে পদগুলো আছে মানে ক্যাডার সার্ভিসের, তার সবগুলোই এগ্রিকালচার ইউনিভার্সিটি স্টুডেন্টদের দখল করা। অথচ আপনি ভয় পাচ্ছেন যে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হবেন কিনা। এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হলে আপনার মানে অপরচুনিটি অনেক বেশি। আর যারা নানান রকম বিদ্বেষ ছড়ায়, নানান রকম কথা বলে, তারা দুর্বল চিত্তের মানুষ, তাদের কথায় কখনো পা দেবেন না। আপনি চেষ্টা করবেন আপনার রেজাল্ট ভালো করার জন্য পরবর্তীতে চাকরি নিয়ে বা কেরিয়ার নিয়ে চিন্তা করা। এবং আপনাদেরকে বললাম এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে হায়ার স্টাডি করতে বিদেশে যাওয়া, এটার অপরচুনিটি যত বেশি জেনারেল ইউনিভার্সিটিতে তার চেয়ে অনেক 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 কম। অতএব আপনাদেরকে বলবো, আপনারা এখন আপনাদের নেটওয়ার্কের যে ভর্তি গাইডটা আছে, এই ভর্তি গাইডটা পড়লে কিন্তু খুব সহজে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার একটা সুযোগ আছে। নেটওয়ার্কের বেশ কিছু বই আছে, আপনারা নেটওয়ার্কের বইটা কালেক্ট করে নেবেন, খুব দ্রুতই আপনারা কালেক্ট করে নেবেন। এই বইটা কিন্তু আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। আসপেক্ট সিরিজ থেকে বইটা বের হয়েছে। তো আপনাদেরকে সবাইকে বলে রাখতেছি, এগ্রিকালচার রিলেটেড, কেরিয়ার রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু জানতে হলে AgriCareer ইউটিউব চ্যানেল যেটা আছে, এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো প্রশ্ন, এই ভিডিওতে প্রশ্নগুলো করে রাখেন, সবগুলো প্রশ্ন নিয়ে, প্রশ্নের উত্তর নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন, আপনাদের ফিউচার কেরিয়ার অনেক সুন্দর হবে, সেই শুভকামনায় বিদায় নিচ্ছি।